সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুলের বিজয় মিছিলে হঠাৎ করেই একটি গাড়ি বিজয় মিছিলে অংশগ্রহণকারী সাধারণ মানুষের উপরে উঠে গেলে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং এই ঘটনায় তেপ্পান্ন বছর বয়সী একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনায় আজকে বিকেল থেকে ব্রিটেনব্যাপী বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এত বড় একটি মিছিলে কিভাবে এই গাড়িটি মানুষ মিছিলে অংশগ্রহণকারী মানুষদের উপর হামলা চালিয়েছে সেটি নিয়ে সরগরম হয়েছে ব্রিটিশ রাজনীতি এবং এই আনন্দ মিছিলকে বিষাদে পরিণত করা হয়েছে এই গাড়ি হামলার মাধ্যমে এবং এটিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে ব্রিটেনের রাজনীতিবিদরা। এটি নিয়ে ব্রিটেনের প্রধান প্রধান সংবাদ মাধ্যমগুলো বিশেষ বিশেষ সংবাদ প্রচার করছে, বিশেষ করে বিবিসি কন্টিনিউ লাইভ করে যাচ্ছে। তো এখান থেকে সার সংক্ষেপ কিছু আপনাদের সম্মুখে তুলে ধরবো। সেটি হচ্ছে যে আজ সন্ধ্যায়, অর্থাৎ আজ হচ্ছে সোমবার সন্ধ্যা সন্ধ্যায় ছটার কিছু পর লিভারপুল শহরে ওয়াটার স্ট্রিটে লিভারপুল এফসির প্রিমিয়ার লিগ শিরোপা উদযাপন মিছিল চলাকালে একটি গাড়ি জনতার মধ্যে ঢুকে পড়ে। এতে বহু মানুষ আহত হয়েছেন। মার্সিসাইড পুলিশ জানিয়েছে, তেপ্পান্ন বছর বয়সী সাদা ব্রিটিশ পুরুষ পুলিশকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি প্রথমে কিছু মানুষকে ধাক্কা দেওয়ার পর থেমে যায়, কিন্তু পরে আবারও গতি বাড়িয়ে আরও লোকজনকে আহত করে। অনেকেই চিৎকার করে পালানোর চেষ্টা করেন এবং কিছু মানুষ গাড়িটির জানালা ভাঙার চেষ্টা করে। ঘটনার পরপরই পুলিশ সেই গাড়িটিকে ঘিরে ধরে এবং চিকিৎসা সেবা আহতদেরকে চিকিৎসা সেবা দেওয়া হয় এবং কয়েকজনকে স্ট্রেচার করে সরিয়ে নেওয়া হয়। মার্সিসাইড পুলিশ অর্থাৎ লিভারপুলের পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্তে সন্ত্রাস বিরোধী ইউনিটও সহায়তা করছে, তবে হামলার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। পুলিশ জনগণকে অনুরোধ করেছে কেউ যেন ঘটনার ভিডিও বা ছবি সামাজিক মাধ্যমে না ছড়ায় এবং কোনো তথ্য থাকলে তা সরাসরি পুলিশকে জানানো হয়। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘটনাটিকে ভয়াবহ বলে অভিহিত করেছেন এবং আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি জরুরি সেবা কর্মীদের দ্রুত প্রতিক্রিয়ার জন্য মানে দ্রুত সেবা দেওয়ার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন। জনগণকে তদন্তের সহায়তার আহ্বানও জানিয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী লিভারপুল এফসি ক্লাব এক বিবৃতিতে জানিয়েছে, তারা মার্সিসাইড পুলিশের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে এবং আহতদের প্রতি তারা সমবেদনা প্রকাশ করেছে। ক্লাবটি জরুরি সেবাদানকারী সংস্থাগুলোর পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। এটি একটি চলমান ঘটনা। আরও বিস্তারিত নিউজ পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এই ঘটনাটি কেন ঘটেছে, কি উদ্দেশ্যে ঘটেছে, এই ঘটনার উদ্দেশ্য কি, সে সম্পর্কেও আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।